আজকে আমরা লেসনটা নিব কি, একজন কাস্টমার আসলে বা গেস্ট আসলে আমরা কীভাবে তার সাথে কমিউনিকেট করব, তাকে কিভাবে কনভিন্স করব। সো প্রথমে আমরা কি বলবো,
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। কি লাগে?
কি লাগে না?
কি লাগে?
আচ্ছা বলতে হবে হ্যালো স্যার, যে সময়টা আসছে, good morning, good evening, good noon, যেটাই হোক, hello sir, good morning, how can I help you বা how may I help you. ইংলিশে বললে বাংলায় বলবেন যে স্যার আমি আপনাকে কীভাবে হেল্প করতে পারি, সাহায্য করতে পারি, কি প্রয়োজন হতে পারে স্যার, কি লাগবে এটা বলা যাবে না, প্রথম কথা।
স্যার।
ওকে, দেন কী করবো আমরা?
দেন যেটা অর্ডার দেবে সেটা দিব।
তার আগে বলতো sir here is our menu, এটা আমাদের মেনু।
মেনু। হ্যাঁ স্যার,
হ্যাঁ, আপনি এখান থেকে মেনু চুজ করেন স্যার, আপনার মেনু অনুযায়ী যেটা পছন্দ হবে স্যার। কোনো মেনু সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে স্যার ইনস্ট্যান্টলি আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
সেটা
মানে এটার মানে হচ্ছে যে সে মেনু সম্পর্কে বুঝতেছে না, তুমি একটা এমন নাম দিয়ে রাখছো সে এটা নামই জানে না, এটা খাবার টেস্ট কেমন সে জানে না। তখন তুমি কি বলবা?
হ্যাঁ
তখন বলবা যে sir here is our menu, sir menu সম্পর্কে কোনো যদি কোশ্চেন থাকে অবশ্যই স্যার আমাকে আস্ক করবেন, আমি আপনাকে হেল্প করব।
বলতে পারি, করবো।
ওকে,
ওকে।
তারপর কি করলো কাস্টমার বললো বা গেস্ট বললো যে আমাকে একটা এসপ্রেসো দাও।
হ্যাঁ,
কি রাইসুল কি বললো?
এসপ্রেসো।
এসপ্রেসো দাও। এখন সে কাস্টমার দেখলো এসপ্রেসোটা প্রাইজিং ধরো সাপোজ প্রাইজিং ডাজেন্ট ফ্যাক্ট, তার মধ্যে সে এসপ্রেসো নামটা ইউনিক মনে করে সেটা এটাকে অর্ডার করছে। এখন তোমার দায়িত্ব কি, তুমি অর্ডারটা রিসিভ করছো, বাট তোমার আর আগে একটা দায়িত্ব আছে কি রাইসুল জানো এটা কি করতে হবে?
জি।
তখন তাকে বলতে হবে স্যার এসপ্রেসো হচ্ছে র শর্ট অফ কফি বা লিকুইড কফি, যেটা হচ্ছে sir without milk, without sugar and without water, just রটা sir serve করা হয়। সেটা আমি জানি স্যার আপনি জানেন, তারপর বলাটা আমার দায়িত্ব স্যার, এটা অনেক বেশি স্ট্রং অ্যান্ড বিটার হবে স্যার, আপনি চাইলে এটা এনজয় করতে পারেন, ফাইন।
ইয়েস।
এটা বলার রিজন কি রাইসুল বলো তো?
এটা বলার রিজন হচ্ছে মানে আমি বলে দেওয়ার এটা সার্ভ করার পরে এই ওই মনে করবো যে এটা আমি
হ্যাঁ আচ্ছা, এটা মনে করো তুমি দিছ, কাস্টমার জানে, তুমি জানো যে কাস্টমার জানি অর্ডার করছে, বাট এমন যদি অবস্থা হয় যে কাস্টমারটা জানতো না, বাট তুমি অর্ডার মানে তাকে অর্ডার রিসিভ করে দিয়ে দিছ, এখন খাওয়ার পর সে বলতেছে যে এটা অনেক বেশি বিটার, তিতা, আপনি জানার পর আমার জানার নাই কেন?
এই বেটা। হ্যাঁ
তখন তুমি কি করবা?
হ্যাঁ, এখন আমার স্যার কোনো বলার থাকবে না।
সমস্যাটা।
তখন কিচ্ছু বলার থাকবে না তোমার, প্রথম কিন্তু তুমি ফল্টে পড়ে যাবা।
ইয়েস।
সো তোমার উচিত তাকে বলতে হবে যে কি বলতে হবে, যে সরি স্যার, Sir আপনি যদিও জানেন তারপর বলাটা আমার রেসপন্সিবিলিটি স্যার, এটা অনেক বেশি বিটার অ্যান্ড স্ট্রং হবে স্যার, আপনি চাইলে এনজয় করতে পারেন, আমি স্যার সার্ভ করে দিচ্ছি, ফাইন, একটু টাচ করে দিলাম।
হ্যাঁ, আগে সব কিছু। Sorry sir. Yes ভাই। ওকে।
পরে এখন কাস্টমার এসপ্রেসো অর্ডার করছো, তুমি এটা বলে দিচ্ছ, আর এটা হইতে পারে সে টেবিল থেকে অর্ডার নিতেছো অথবা ক্যাশের কাউন্টার থেকে অর্ডার নিচ্ছ। কাউন্টার থেকে অর্ডার নিলে তো অবশ্যই তোমাকে সব কিছু জানতে হবে, শুধু ইয়া না, এই মেনু সম্পর্কে না, পুরো ফ্লোর সম্পর্কে জানতে হবে, কোথায় কি ফ্লোরিং হচ্ছে, কোথায় কি হচ্ছে, সব কিছু জানতে হবে। ওকে, অ্যান্ড then এখন এসপ্রেসো অর্ডার করছে, দেন একটা অ্যাফেগাটো অর্ডার করছে, আফোগাটো অর্ডার করছে, তোমার দায়িত্ব কি এখন?
কাস্টমারকে দেওয়া।
দিয়ে দিব, আবার সেম একই ওয়েতে দিয়ে দিব। বলবো স্যার এটা হচ্ছে ডেজার্ট, এটা হচ্ছে একটা ডেজার্ট কফি স্যার। এখন এসপ্রেসো এবং স্যার অ্যাফেগাটো, গেস্ট যদি দুইজন আসে তাহলে আর প্রপোজালটা করবো না। গেস্ট যদি একাই থাকে, সে একটা এসপ্রেসো অর্ডার করছে, একটা অ্যাফেগাটো অর্ডার করছে, সেক্ষেত্রে তাকে বলবো sir affogato is a dessert coffee, সেটা আইসক্রিম এবং এসপ্রেসো মেল্টেড করা হয়। যখন স্যার এসপ্রেসোটা দেওয়া হয় এটা মেল্টিং হইতে থাকে, একটা দারুণ টেস্ট আছে কফির সাথে আইসক্রিমের। সো এইখানে সো একটা হচ্ছে মেল্টেড ডেজার্ট। স্যার আপনি চাইলে এটা আরও এনজয় করতে পারেন, বাট স্যার আমি আপনাকে স্যার এসপ্রেসো এবং অ্যাফেগাটো কি একসাথেই সার্ভ করবো স্যার, নাকি স্যার এসপ্রেসো আর অ্যাফেগাটো দুইটা যেহেতু একসাথে কম্বিনেশন করা, সো আপনি চাইলে অ্যাফেগাটোটা অর্ডার করলে এসপ্রেসোর টেস্টটা পাবেন। গেস্টকে কিন্তু আমি অফার করে দিলাম কি স্যার আপনি এসপ্রেসো অর্ডার করছেন, অ্যাফেগাটো অর্ডার করছেন, বাট এসপ্রেসো আর অ্যাফেগাটো স্যার সেম ইনগ্রিডিয়েন্টস দিয়ে হয় না, বাট অ্যাফেগাটোর সাথে এসপ্রেসো অ্যাড হচ্ছে, সেক্ষেত্রে স্যার আপনি শুধু অ্যাফেগাটো অর্ডার করলেই কিন্তু স্যার এসপ্রেসোর টেস্টটা পাচ্ছেন।
জি স্যার।
তাহলে আমার এসপ্রেসো অর্ডার করতে হচ্ছে না অ্যাকচুয়ালি।
এত কিছু স্যার কি মাথায় রাখেন?
কিন্তু এইটাই তো তোমার শিখতে হবে, ফ্লোর সম্পর্কে জানতে হবে। তো কেউ যদি এসপ্রেসো আর অ্যাফেগাটো অর্ডার করে, তুমি তাকে বলবা স্যার আপনার অ্যাফেগাটোর মধ্যে এসপ্রেসোটা অ্যাড করা হয়, স্যার আপনি চাইলে শুধু অ্যাফেগাটোটা ট্রাই করতে পারেন। এটা তুমি প্রপোজাল করবা। যদি বলে যে না আমাকে এসপ্রেসো এবং অ্যাফেগাটো দুইটাই দেন, দুইটাই দিবা, দিছো দুইটা।
ওকে,
তারপর কি করবা? আরও একটু কাজ আছে। কি কাজ? স্যার আমি অ্যাফেগাটো এবং এসপ্রেসো দুইটা কি বোথ টাইম সার্ভ করবো, মানে অ্যাট এ টাইম সার্ভ করবো, নাকি স্যার অ্যাফেগাটোটা আগে দিব না এসপ্রেসোটা আগে দিব?
এটা আগে বলতে হবে,
এটা স্যারকে অবশ্যই কি করবা, বলতে হবে।
বলতে হবে।
এখন অ্যাফেগাটো হচ্ছে melted coffee, dessert, ice cream গলতে থাকবে, আবার এর মধ্যে গরম এসপ্রেসো দিলে আরও গলে যাবে, এটা মেল্ট ডেজার্ট আর কি। এখন তুমি এসপ্রেসো দিবা, এসপ্রেসো খাইতে হলে কি গরম খাইতে হবে, ম্যাক্সিমাম 1 মিনিটের মধ্যে এসপ্রেসোটা খেয়ে নিতে হবে যে অর্ডার করতেছে, মানে রিয়েল টেস্ট পাওয়ার জন্য। এখন অ্যাফেগাটো দিলা সেটা গলতেছে, এসপ্রেসো দিলা সেটাও 1 মিনিট ক্রস হয়ে যাচ্ছে, দুইটা কি ইয়ে হয়ে যাবে না, মিক্সড হয়ে যাচ্ছে না?
ভিন্ন
তো এইসব ক্রিটিক্যাল অর্ডারগুলো আমরা কি করব, আমরা খুব কেয়ারফুলি হ্যান্ডেল করব।
বুঝে শুনে করতে হবে
হ্যাঁ, গেস্টদেরকে সব কিছু ক্লিয়ার কাট করে দিব যে স্যার এটা এভাবে হচ্ছে আর এটা এভাবে খেতে হবে স্যার, কোনো রকম যাতে ফল্ট না পড়ো তুমি।
যাতে কোনো ত্রুটি না ধরতে পারে। Okay
And then customer always right, সে যদি ফল্ট করে sorry sorry বইলা, okay sorry বইলা স্যার এক্সট্রিমলি সরি স্যার, আমি নেক্সট টাইম থেকে এটা বি কেয়ারফুল থাকবো।
okay sir, always right. Yeah, okay okay sir.
তো ওকে, thank you.